হ্যালো আমার ফুল ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাই পুজোটাকে খুব এনজয় করো। তো আমিও চলে যাচ্ছি আজকে কিছু মার্কেটিং করার জন্য। তো আজকে আমি কোথায় মার্কেটিং করতে যাচ্ছি সবটা তোমাদের দেখাবো, সেই জন্য আমি আজকে এই ভিডিওটা আবারও তোমাদের কাছে এনেছি। তো চলো দেখো, আমরা বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে রিক্সায় উঠে চলে গেলাম মলে। তো এই মলটার নাম ছিল বিশাল। বিশালে এসে গেছি। তো এসেই তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এন্ট্রি করে নিই একটু। তো এই যে ফাইনালি ঢুকে গেছি আমি। তো এই জিন্স প্যান্টটা আমার খুব ভালো লাগছিল আমার মেয়ের জন্য। তো ঠিক আছে, আমি ভাবলাম চলো একটু ঘুরে দেখা যাক। তো দেখো তোমরাও, নর্মাল মানে দাম খুব নর্মাল আছে, ভালো বেশ।
এখানে আছে না
অবশ্য আমি আজকে ফার্স্ট টাইম গেলাম এই মলটাতে।
টপটা ভালো লাগছিল।
কিছু কিছু জিনিসের ওপর বাই ওয়ান গেট ওয়ানও অফার ছিল। তো কিছু টি শার্ট দেখছিলাম, কারণ আমার মেয়ের টি শার্ট মানে গেঞ্জি নেওয়ার ছিল, দু একটা টপ নেওয়ার ছিল, কারণ ওর টপ মানে জিন্স আছে অনেকগুলো, টপগুলো সব খারাপ হয়ে গেছে। তো ভাবলাম চলো দু একটা টপও নিয়ে নিই আর দেখি নিত্য নতুন পুজোর কী কালেকশান উঠেছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো, তাই এইগুলো ছিল তোমার শর্ট কুর্তি, কিছু টপ আমাদের সাইজের, মানে বড়দের সাইজের আর কি। আর আমার এই ভিডিওটা যদি মানে ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি নতুন নতুন ভয়েস দিচ্ছি, তো আমি সেরকমভাবে বলতে পারি না।
আরে দাঁড়া না, কোথায় ছিল? তুই তোমার বাবা করবি, আমাকে দেখতে দিচ্ছিস ওইটা পরে যাবে।
তো যদি ভুল হয়ে থাকে ছোট বোন বা দিদি হিসেবে ক্ষমা করে দিও। ক্যামেরা ধরার লোক তো নেই, একা একাই ক্যামেরা ধরেছি, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে তোমাদেরকে দেখাতে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
ও আমাদের বাস্কেটটা নিয়ে আয়। শোনা, বাস্কেটটা নিয়ে আয়, ওটা ওপরে তুই কি করছিস? এখানে এমনি ঝুলিয়ে দে, পড়ে রয়েছে কি? এই তো এখানে ঝুলিয়ে দে।
তো এখানে আমাদের মানে বড়দের কিছু কালেকশান ছিল, টপ, প্লাজো, মানে কুর্তি।
আয়, ওইগুলো একটা ফটো তুলে।
এখানের মানে প্রাইসগুলো যা ছিল আমি ঠিক বলতে পারছি না, এখানের জামাগুলোর রেট কী ছিল। তা এইখানে আবার আমি চলে আসলাম জিন্সের জন্য, লেডিস না, এটা লেডিস না সরি, এখানে সব বয়েসদের জন্য আর কি। ফার্স্ট ফ্লোরে চলে গেছিলাম। তো ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখো এটাতে দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছিল, আর এটার প্রাইস ছিল তোমার কত, সাতশো নিরানব্বই টাকা। হ্যাঁ, সাতশো নিরানব্বই টাকা মানে জিন্সটার দাম ছিল। তা আমি অনেক মানে আরও বিভিন্ন দামের ছিল, আমি সবটা তো দেখাতে পারছিলাম না, আর আমি ফার্স্ট ফার্স্ট ভিডিও করছি, তো এর জন্য আমার একটু সমস্যা হচ্ছে। তা আস্তে আস্তে হয়তো ঠিক হবে, তোমরা একটু সাপোর্ট করো, এটাই বলবো, আর কিছু না।
তো ভালো গেঞ্জিগুলো বেশ ভালো ছিল। তারপরে দেখো আমাদের, আমি সেদিনকার তোমাদের একটা ভিডিওতে বলেছি যে আমাদের একটা নতুন অতিথি আসছে। তো কে আসছে আমি সবটাই তোমাদের বলবো, আসুক তারপরে তোমাদের সবটাই জানাবো আমাদের অতিথি কে আসছে। তো ওর জন্য আমি এখান থেকে নিয়ে নিলাম তোমার কিছু, মানে ও তো এখন ভালো কিছু পরতে পারবে না, বেশি দিনের নয়, তো সেই জন্য আমি বেশি কিছু ওর জন্য নিইনি, দুটো নর্মাল গেঞ্জি নিয়েছি। আর মানে টয়লেট যাতে মানে টয়লেটের কী বলবো ওটা, টয়লেট ন্যাপকিন যেগুলোকে বলে ওই রকম দু তিনটে নিয়েছি ওর জন্য, এই আর কি। তো ফাইনালি আমাদের মানে টুকটাক কেনা কিছু কমপ্লিট হয়েছে। তো দেখো বাচ্চাদের এত সুন্দর সুন্দর না জামাগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু যেহেতু ও একদমই ছোট্ট, আজকে তোমার ওই দশ বারো দিন হয়েছে, তো সেই জন্য আমি আর কিছু নেইনি। তো ভাবলাম চলো আবার কদিন পরে নেবো, যেহেতু এখন পরতে পারবে না, তার মধ্যে চলে আসছে আবার শীত, কালী পুজোর পরেই তো ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, তো তখন এটার মধ্যেও ছিল buy one get one offer, normal দাম ছিল, ভালো লাগ মানে ভালো ছিল জিনিসগুলো। তা আবারও যাব, বাড়ি আসুক তারপরে। তারপরেও আমি ফার্স্ট ফ্লোরে চলে গেলাম আবার। তো গিয়ে দেখছি এই যে দেখো ট্রলি, মিক্সার গ্রাইন্ডার, তারপরে তোমার আয়রন মানে ইস্ত্রি যাকে বলে ওটা আছে, কিছু ঘরের দরজার জানলার পর্দা, পাপোশ এইসব, আর বাসন টাসন কিছু অনেক কিছুই এখানে আছে, মানে কিচেনের জিনিসপত্র, বেডরুমের জিনিস, এইরকম জিনিসপত্র অনেক কিছু আছে এখানটায়।
মেঘা এদিকে আসো। তুমি চুপচাপ করো, তুমি তুমি দেখে দেখো তোমার থেকে ঘরে ঠোকাচ্ছে।
তো তোমাদের একটু দেখান দেখালাম আমি। তারপরে মা মেয়ে আর কি করব, দু একটা মানে খুব তো বেরোনো হয় না, তো দু একটা ফটো তুললাম, তো তোমাদেরকে শেয়ার করলাম ফটোগুলো। দেখো
কি ব্যাগ দেখছো?
গেছি, দু একটা ফটো না তুললে হয় তাই না বলো, কারণ আমি তো খুব একটা বেরোনো হয় না, তো সেরকম ফটো আমার তোলাও হয় না, তো আমি দু একটা ফটো তুলে তোমাদেরকেও শেয়ার করলাম। আর দেখো এই যে এই জায়গাটা দেখালাম, তোমরা আমাকে কেউ খারাপ ভেবো না, কারণ আমাদের মেয়েদের এটা লাগেই, সবাই জানো, তো এইটারও মানে না দেখালে নয়, তাই জন্য দেখালাম। এটার দামও কমের মধ্যেই আছে, প্লাজোগুলোও বেশ ভালো, টু নাইনটি নাইনের টু পিস আছে।
তারপর আবারও একটু ঢং ঢং করছি, একটু ফটো ফটো তুললাম। তারপরে চলে আসলাম আমার জন্য একটা জিন্স নেব বলে, কিন্তু সত্যি কথা বলতে আমার একটা জিন্স পছন্দ হয়নি, তাও একটু ঘাটাঘাটি করলাম আর কি, যদি পছন্দ হয়ে যেত, তো আমার পছন্দ হয়নি, তা সেই জন্য আমি নিলাম না। তারপরে লেডিস টপ ছিল গেঞ্জির। তারপরে চলে আসলাম আবার মানে কিছু ব্যাগের কালেকশান দেখার জন্য। তো অনেক ব্যাগই ছিল, কিন্তু নিত্য নতুন কোনো ব্যাগ আমি দেখলাম না এইখানে, তো আমার সেরকম একটা পছন্দ হয়নি, তার জন্য আমি নেইনি। তা হয়তো অনেকের ভালো লাগতে পারে, অনেকেই নিয়েছে, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি দেখে তো আমি নেইনি এখান থেকে ব্যাগ। তো ভাবলাম চলো পরে নিয়ে নেবো। দাম বেশি ছিল না, একশো নিরা মানে একশো নিরানব্বই, দুশো নিরানব্বই এইরকম। এই ব্যাগটার দাম ছিল, এই ব্যাগটার দাম ছিল দুশো দুশো নিরানব্বই টাকা মনে হয়, হ্যাঁ এরকমই দাম ছিল ব্যাগটার। ব্যাগটা আমার একটু পছন্দ হচ্ছিলো, তাও আবার মানে খুব যে পছন্দ হয়েছে তা না, তার জন্য আমি রেখেই দিলাম। তো ফাইনালি আমার নেওয়া হয়ে গেছে। তো এবার চলো এবার বাইরের দিকে এবার বেরিয়ে যাব। তো চলো আমার মলের ভিডিও এখানেই কমপ্লিট, আমার শপিং করাও কমপ্লিট। তো বাইরে বেরিয়ে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম, ও আইসক্রিম খাবে বলছিল, তো আইসক্রিম কিনে দিলাম। তো এবার আইসক্রিম কিনে আমি এবার মানে একটা রিক্সার জন্য বেরিয়ে পড়লাম, যেটা রিক্সা দেখা যাক। তো চলো তোমাদেরকে এই লোকেশনটাও একটু দেখাই। তারপর একটু এগিয়ে গেলাম, কারণ আমি একটা আবার একটা ফুচকার দোকান দেখতে পেয়েছি, তো ফুচকা খেতে ইচ্ছা করলো, তো আমি আবার একটু ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকা খেয়ে খাচ্ছি, তো মেয়ে বলছে মা আমি ভিডিও করে দিই তোমার। আমি ঠিক আছে কর। তো মেয়ে আবার ভিডিওটা তুললো, আবার আমাকে বলছে মা খাচ্ছ একটু স্টাইল করে খাও, একটু দেখাও। <laughs> তা আমিও বললাম তো ঠিক আছে দেখিনি। তারপর চলো আমি রিক্সা রিক্সায় আবার রিক্সা করে নিলাম। তো রিক্সা করে চলে আসলাম আমি বাড়িতে।
তো বাড়ি এসে মেয়ে চলে গেল পড়তে, আর আমি নিয়ে চলে এসেছিলাম আসার সময় চপ আর সিঙ্গারা সন্ধ্যার টিফিন। তো এই যে ফাইনালি ফাইনালি তোমাদের এই জামা কাপড়গুলোই দেখানোর আমার, যে আমি কি কি কিনলাম সেটা তো তোমাদের দেখাতে হবে। তো চলো তা দেখিয়ে দিই চটপট চটপট। তো মেয়ের জন্য নিয়েছিলাম এই যে দুটো শর্ট প্যান্ট, তারপরে এই দেখো এই যে এই একটা টপ, এই টপটা আমার মেয়ের খুব পছন্দ, পার্পেল কালারের মধ্যে টপটা ছিল, তো টপটা নিয়ে নিয়েছি। আর আমার এই কালারটা, এই ইয়েলো কালারের টপটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই এই টপটা আমি নিয়েছিলাম আমার পছন্দে। আর ওই দুটো টপের জন্য নিয়েছি এই জিন্স, কারণ ওর আরেকটা জিন্স নিতাম, ও বায়না করছিলো, কিন্তু ওর হট জিন্স আর একটা টপ হয়ে গেছে অলরেডি, আর ওর আগের অনেক জিন্স আছে। আর এই যে এই ডাঙিটাও আমার খুব পছন্দ হয়েছে, এটা মনে হয় ডাঙি বলে, আমার না আমি সঠিক বলতে পারছি না। যাই হোক, এই টপটা আমার জিন মানে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য ওটা নিয়েছি। আর আমি যেটা বললাম আমাদের নতুন অতিথি, এই নতুন অতিথির জন্য এই যে এই যে পুচকু পুচকু দুটো টেপ জামার মতো নিয়েছি, কারণ ও পরতে পারবে।